আপনার মোবাইলের অ্যাক্সেস অন্য কেউ যদি নিয়ে থাকে সেটা কিভাবে জানবেন এবং সেটা কিভাবে রিমুভ করবেন। দেখুন, আপনার ফোনের অ্যাক্সেস যদি অন্য কেউ নিয়ে থাকে তাহলে কিন্তু সমস্ত কিছু আপনার ফোনের সে গোপনে সেগুলো দেখতে পাবে। আপনি কি করতেছেন, আপনার ফোনের যত গোপনীয় যা কিছু আছে সব কিছু কিন্তু সে ট্রান্সফার করে নিতে পারবে এবং সব কিছু দেখতে পারবে। তাই অবশ্যই আপনাকে আপনার ফোনের অ্যাক্সেস যদি কেউ নিয়ে থাকে সেটা কিভাবে কে নিয়ে আসে সেটা জানতে হবে এবং যদি নিয়ে থাকে সেটা কিভাবে অফ করবেন সেটাও আপনাকে এই ভিডিওটির মাধ্যমে করে নিতে হবে। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। এই ভিডিওটিতে মূলত দেখাতে চলেছি আপনার ফোনের অ্যাক্সেস যদি অন্য কেউ নিয়ে থাকে সেটা কিভাবে আপনারা রিমুভ করবেন। সেজন্য আপনাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনার ফোনের সেটিংসটি ওপেন করতে হবে। যখন এখান থেকে আপনার ফোনের সেটিংস ওপেন করবেন এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। একটু নিচের দিকে যখন আসবেন তখন এখান থেকে সিস্টেম সেটিংস দেখতে পাবেন। জাস্ট সিস্টেম সেটিংস ওপেন করবেন। ওপেন করলে এখানে আপনারা দেখতে পাবেন মাল্টিপল ইউজেস অপশান। আপনি এখন এখান থেকে মাল্টিপল ইউজেস এই অপশানটি ওপেন করবেন। ওপেন করলে এখানে আপনারা প্রথমে আপনার ওন এটা দেখতে পাবেন, আর যদি অন্য কেউ অ্যাক্সেস নিয়ে থাকে তাহলে এই গেস্টার এই অপশানটি ওপেন করবেন। ওপেন করলে এখানে আপনারা দেখতে পাবেন অন্য কেউ যদি অ্যাক্সেস নিয়ে থাকে তাহলে কিন্তু এখানে সেটা শো করাবে। দেখতে পাচ্ছেন এখান থেকে গেস্টার যদি শো হয়ে লগ ইন হয়ে থাকে তাহলে কিন্তু এখান থেকে দেখাবে। এখন এখান থেকে এই তিনটে অপশানের মধ্যে অবশ্যই আপনাকে অবশ্যই রিমুভ করতে হবে। এখন এখান থেকে আপনাকে এই তিনটে মধ্যে যেখান থেকে তিনটি অপশানের মধ্যে এখান থেকে প্রথম যদি গেস্টার সুইচ হয়ে থাকে তাহলে কিন্তু আপনার ফোনের সব অ্যাক্সেস নিয়ে রাখবে। আর দ্বিতীয়তই হচ্ছে এটা অন করা থাকলে আপনার ফোন থেকে কলগুলো অন্য ফোনে চলে যাবে। সেজন্য এখান থেকে আপনারা রিমুভ যে নিচের অপশান দেখতে পাবেন রিমুভ অপশানের উপর ক্লিক করবেন। তাহলে এখান থেকে গেস্টার অ্যাকাউন্টগুলো যদি সুইচ হয়ে থাকে তাহলে সেটা কিন্তু লগ আউট হয়ে যাবে। তার পাশাপাশি উপরে যে অ্যানেবল বাটনটি দেখতে পাবেন এই অ্যানেবল বাটনটি এখান থেকে অবশ্যই অফ করে দেবেন। তাহলে যে কাজটি হবে, আপনার ফোনের যদি অ্যাক্সেস কেউ নিয়েও থাকে তাহলে সেখান থেকে কিন্তু রিমুভ হয়ে যাবে এবং আপনি 100% নিরাপদে থাকতে পারবেন। এখন এখান থেকে আপনারা যদি দেখতে লক্ষ্য করেন তাহলে এখান দেখতে পাচ্ছেন only one device log in, সেটা কিন্তু এখানে আপনাদের দেখাবে, মানে একটা ডিভাইসে লগ ইন করা আছে সেটা এখানে দেখাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।